একজন যত্নবান পুরুষের হাত যে নারীর মাথার উপরে থাকে সেই নারী হেলে এক জীবন নয়, এক যুগ নয়, হাজার হাজার যুগ কাটিয়ে দিতে পারে একজন যত্নবান পুরুষের সঙ্গে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my new another blog Mr and Mrs Barman থেকে আমি উত্তমা বর্মন আছি বরাবরের মতো আপনাদের সাথে নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ ভিডিও নিয়ে। কেমন আছেন সবাই? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজ এই ব্লগ ভিডিওটা উপভোগ করতেছেন আপনারা প্রত্যেকেই ভালো আছেন আর সুস্থ আছেন। আর আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে প্রত্যেক দিনের মতো আজকেও নতুন ভিডিও আমি শুরু করে দিলাম। তো হ্যাঁ, আমরাও ভালো আছি, সুস্থ আছি আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে। তো বন্ধুরা, আজকে হচ্ছে 28শে জুলাই রোজ শনিবার, সরি 27শে জুলাই রোজ শনিবার। আর এখন বাজে সকাল ঠিক 9টা। তো এখন থেকে আমি ভিডিওটা শুরু করে দিলাম আপনাদের সবাইকে সাথে নিয়ে। তো আশা রাখছি আপনারা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। আর হ্যাঁ, আপনারা আমাকে যেভাবে নিঃস্বার্থভাবে ভালোবেসে যাচ্ছেন সেই ভালোবাসা হয়তো খুব কাছের মানুষরাও দেয় না।
এখানে এদিকে একটা মরিচ পাইকা গেছে, মরিচগুলো এখনো ভালোভাবে বাড়তি হয় না, অনেকটা বড় হয়েছে সেই জন্য পারবো না, বাড়তি হইলে পরে পারবো। গাছটাতে এখন অনেকগুলা মরিচ আছে এখনো, ওই যে উপরে আরো ফুল ছাড়তেছে, এদিকে ফুল ছাড়তেছে, এদিকে মরিচ আছে।
এই যে নিজের গাছ থেকে শাক পাতা কুড়িয়ে নিয়ে আসলাম, এবার কাটাকুটি করে রান্না বসাবো। সবজির বাহার নিয়ে বসে গেছি আমি। তো এই যে দেখেন এখানে যাও, তো এখানে কাঁঠালের বিচি, তারপর আলু, পেঁয়াজ, রসুন, এখানে পাট শাক, এখানে মূলা, এখানে আছে হচ্ছে আমার শখের বেলকনি বাগান থেকে কুড়িয়ে আনা পুঁই শাক, আর ওই যে কাঁকরোল, আর তার সাথে আমার গাছের এই যে একটা নাগা মরিচ, একটা ছোটো মরিচ। তো চলেন এবার কাটাকুটিগুলো করে নেই। আসলে বেশি হোক আর কম হোক, আপনি দেখবেন নিজের হাতে লাগানো গাছ থেকে সবজি খাওয়ার মজাই কিন্তু অন্যরকম, তাই না? তো এই তো আমার ছোট্ট ছাদের বেলকনি থেকে দেখেন অল্প কয়টা পুঁইশাক নিয়ে আসলাম। পুঁই অল্প হোক কিন্তু খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম লাগছে, আর ফিলিংসটাই কিন্তু অন্যরকম লাগছে। তো আসলে সেদিন যখন সবগুলো মরিচ পাড়া হয়েছিল, আমি শুধু বিকালে কয়টা লম্বা মরিচ পারছিলাম, আর নাগা মরিচ যেগুলো ছিল, উবদা মরিচ যেগুলো ছিল, সবগুলো আসলে সৃষ্টির বাবুর হাতে পাড়াইছি। কারণ দেখবেন সবারই ভালো লাগে নিজের গাছ থেকে একটা শাক সবজি পাড়, সেই জন্য আমি আর পারি নাই, ওর বাবুর হাতেই পারলাম। বললাম তুমি মরিচগুলো ছিঁড়ে নিয়ে আসো, তো ওর বাবু ছিঁড়ে নিয়ে আসছিলো। আর আজকে আমি নিজের হাতে পুঁই শাক কেটে নিয়ে আসলাম। আর এর আগেও শীতের সিজনে আমার এই বেলকনি থেকে আমি টমেটো খাইছি, তারপর বেগুন খাইছি। আমার এই বেলকনি থেকে আপনাদের আশীর্বাদে অনেক শাকসবজি হয়, যেগুলো লাগাই বেশ ভালোই হয়। তো এখন ওই গাছগুলো মরে গেছে, ওই গাছগুলো তো আর এখন নাই, সিজনালি গাছ। তো টমেটো গাছ যদিও দুইটা আছে, তো এখন আর টমেটো হয় না। তো ভাবতেছি সেই টমেটো গাছগুলো তুলেও অন্য গাছ লাগিয়ে দেব। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখেন এদিকে কাটাকুটি সব করে নিতেছি, কাটাকুটি করে তারপর রান্নাবান্নাও বসিয়ে দেব।
কাটাকুটি সব কমপ্লিট, এবার ধোয়া ধুই করে রান্না বান্না শুরু করে দিব। আর দেখেন দেখতে খুব ভালো লাগতেছে না, সব কিছু কালারফুল। তো চলেন ধুয়ে নিই, ধুয়ে আগে রান্না বসায়, 12টা বেজে গেছে। আগে একটা তাগাড়া নিয়েছিলাম, ওইটা আসলে ছোটো হয়ে গেছিলো, দেখলেন হাঁটে না। তারপরে এই তাগাড়াটা বের করে নিয়ে আসলাম ক্যাবিনেট থেকে। তো আসলে নতুন জিনিস বের করতে কাজ কর, মানে নতুন জিনিস বের করে কাজ করতে মায়াও লাগে, মনে হয় যে জিনিসটা আর কয়টা দিন থাকলে আর কয়টা দিন থাকলো আর কি এরকম। তো যাই হোক, এখন যেহেতু হইলই না, তো সেজন্য তো বন্ধুরা সবজিগুলো আগে আমি একটু সিদ্ধ করে নিব। তো সেজন্য এই যে দেখেন আগে বড় করে দিয়ে দিলাম। তো সিদ্ধ করে নিয়ে তারপর তেলে বাইজা রান্নাটা করবো আর কি। আজকে যে রান্না বান্না কখন শেষ হবে আমি নিজেও জানি না। দেখেন গ্যাসের চাপ একদম কম, গ্যাস নাই বললেই চলে। লাইন গ্যাস এই সমস্যা, একবার থাকে একবার থাকে না। শুটকির তরকারিতে লাস্টে নামানোর আগে একটু পেঁয়াজ আর একটু রসুন বাটা দিলে সেই তরকারির টেস্ট অন্যরকম বেড়ে যায়। তো আমরা এরকমই করি, শুটকির তরকারি রান্না করলে নামানোর আগে আর কি একটু পেঁয়াজ বাটা একটু রসুন বাটা দিয়ে দিই। তো আজকে আসলে বাটা বুটের টাইম নাই, তো সেজন্য এটাতে আমি একটু তেতো করে দিয়ে দেবো। এই তো এই বাটাটা দেওয়ার কারণে লাস্টে তরকারি স্বাদটা কিন্তু অনেক দ্বিগুণ বেড়ে যায়। তো এবার 2-3 মিনিট ফুটাইয়ে নামিয়ে নেব। ইচ্ছা ছিল আর একটু গাঢ় করব, কিন্তু আসলে হলো না, গ্যাসের চাপ একবারেই কম। ওর বাবু এসে গেছে, ভাত বসাইতে হবে, সেজন্য এরকমভাবেই নামাইয়ে নেব। এই যে এই তরকারিটা হয়ে আসছে, আর একটু পরে নামিয়ে নেবো, ঝোলটা একটু শুকাইলে হয়ে গেল। আবার ভাত বসিয়ে দিলাম। তো চলেন এবার ভাত হইতে হইতে ঘরটা একটু গুছিয়ে নেবো, ঝাড়ুটারও দিয়ে নেবো, বিছনা টিছনাগুলো গুছিয়ে। শুভ বিকেল বন্ধুরা, এখন বাজে বিকেল 5টা। তো একটু শুয়েছিলাম, ঘুমাই নাই, একটু মোবাইল টোবাইল দেখলাম, তো এখন উঠলাম। আর দুপুরে খাওয়া দাওয়াটা আজকে আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ বললামই যে রান্না শেষ হওয়ার আগে ওর বাবু চলে আসছিল। আর আজকে গ্যাসে এত পরিমাণে মানে সমস্যা করছিল, গ্যাস আসেই না আসেই না, খুব মানে যন্ত্রণা করে রান্না বান্না করলাম দুপুরে। তো তারপরে ওর বাবু বলছিল খিদা লাগছে, তাড়াতাড়ি ভাত দিয়ে দেও। তো ওর বাবুর সাথে সাথে আমিও খেয়ে ফেলছিলাম, আপনাদের কাছে শেয়ার করিনি।
তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তো এখন উঠলাম। তো ওই যে বাহিরে বিকাল তো হয়েই গেছে, তো ওরা বেরোবে বলতেছে, বাহিরে গিয়ে একটু খেলবে। তো ওর বাবু যেহেতু আজকে বাসায় নাই, আমাকেই বাহিরে নিয়ে যেতে হবে ওদেরকে একটু খেলা করানোর জন্য। তো চলেন আগে একটু রুমগুলো গুছাবো, আর আমার দুই মেয়ে খেলা করে রুমগুলো কি করছে চলেন দেখাই দিই। তো আগে রুমগুলো গুছিয়ে নিব, তারপর বাহিরে যাবো ওদেরকে নিয়ে। আইতেছি, তো লাইট জ্বালিয়ে নিলাম, চলেন আপনাদের দেখাই দিই। প্রথমত ওই যে বিছানার অবস্থা, দ্বিতীয়ত ওই যে দেখেন ঘর বানাইছে, ঘর বানায় খেলা করছে। বাহিরে তোমরা খেলা করবা, তোমাদেরকে নিয়ে যাব। এটা গুছিয়ে নিলাম, বিছানাটাও গুছিয়ে নিলাম। গাড়ি নিয়ে খেলবে, সেজন্য গাড়ি নিয়ে যাচ্ছে। আমি এদিকে গাড়ি বের করছি, আর এই যে দেখেন আরেকজনের অবস্থা, একা একা গিয়া সৃষ্টির সাইকেলে বসে আছে, আর ওই যে সৃষ্টি দূরে সাইকেল চালাচ্ছে। এই পড়বা।
তারপর এই তো ফাইনালি বেরিয়ে পড়লাম। আর প্রচুর পরিমাণে গরম, সেজন্য যে দেখেন আমি একটা হাত পাখা নিয়ে নিলাম যাতে ওকে বাতাস করতে পারি। আর আসলে এখন যদি ওর বাবু বাসায় থাকতো তাহলে আমাকে নিয়ে ওর বাবুই বের হতো। তো আসলে ওর বাবু অনেকটা সাপোর্টিভ, যেমন বাহিরে কাজকর্ম করে, অফিসে কাজকর্ম করে এসে বাসা তো মানে অনেক সাপোর্ট করে আমাকে। সাংসারিক কাজকর্ম করে না তা না, হালকা পাতলা যেটা পারে সেটা করে, মানে ধরেন কাটাকুটি এরকম কোনো কিছু না, কিন্তু অনেক সময় ক্লিনিং টিলিং করে। আমি আপনাদেরকে কিছু ভিডিও দিলাম। আর বিশেষ করে আমার যেটা ভালো লাগে, ওর বাবু যেদিন বাসায় থাকে আমার দুই মেয়ের কোনো কেয়ার আমাকে করতে হয় না, ওর বাবুই করে। একদম চুল কাটা, নখ কাটা থেকে শুরু করে স্নান করানো, মানে যা আছে এভরিথিং ওর বাবুই করে। তো আসলে দেখবেন মাঝে মধ্যে একটা হাজব্যান্ড যখন একটা ওয়াইফকে এরকমভাবে হালকা পাতলা সাপোর্ট করে তখনই কিন্তু দেখবেন অনেক ভালো লাগে, তাই না? আর যারা মনে করেন করে না কিন্তু অনেকটা কিন্তু খারাপ লাগে। যেমন ওই যে আমার সাথে এক ভাবি দাঁড়িয়ে আছে, তো প্রায় সময় ভাবি বলে যে আসলে দাদা কত সাপোর্টিভ, হ্যাঁ বাসায় থাকলে কত কিছু করে, আর আপনার ভাই শুধু ঘুমায়। মানে বোঝেন না মহিলা মানুষ একখানা হইলে কত কথা। তো সেই জন্য চিন্তা করি যে আসলে সত্যি ঈশ্বরের কাছে আমি লাখো কোটি যে ঈশ্বর আমাকে এরকম একটা হাজব্যান্ড গিফট করেছে। আর ঈশ্বরের কাছে সেটাও প্রার্থনা করি সব মেয়েদের কপালে যেন একটা ভালো হাজব্যান্ড ঈশ্বর জুটিয়ে দেয়। কারণ হচ্ছে আপনি দেখবেন দুনিয়ার সবার কষ্ট সহ্য করতে পারবেন, শ্বশুরবাড়ির সবার কষ্ট সহ্য করতে পারবেন, কিন্তু হাজব্যান্ডের কষ্ট কখনো সহ্য করা যায় না, আসলে এটা মেনে নেওয়ার মতোও না। তো আমি সব কিছু পরে একটাই বলবো যে হ্যাঁ ঈশ্বর, হয়তো অন্য কোনো দিক দিয়ে কষ্ট দিও, কিন্তু একটা মেয়েকে তার স্বামীর দিক দিয়ে কখনো কষ্ট দিও না। কারণ একটা মেয়ে তার স্বামীর কাছ থেকে কখনো কষ্ট, যে কষ্ট পাওয়া যায় সেই কষ্টটা কখনো আসলে কোনো কিছুর মাধ্যমেই ভোলা সম্ভব নয়। তো আমি আমার শ্বশুরবাড়ির কাছ অবহেলা পাই, এখনও পেয়ে যাচ্ছি। তো যাই হোক, আমার হাজব্যান্ডের যে একটা ভালোবাসা সেটা পেয়ে সত্যিই আমি ধন্য, ঈশ্বরের কাছে আমি শত কোটি প্রণাম। তো যাই হোক, এই যে দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে সন্ধ্যাবাতিও দিয়ে নিলাম। আর সৃষ্টিকে আসলে আজকে সকালেই পড়ালেখা যা ছিল সব কমপ্লিট করে নিয়েছিলাম। তো সন্ধ্যার সময় আসলে পড়ালেখার কোনো চাপ নাই, তো অন্যান্য কাজকর্ম করতে হবে আর কি।
বিস্কিট টিস্কিট নিয়ে আসলো, ব্রেড, আর এখানে লাল শাক নিয়ে আসছে। আর এখানে মুড়ি মাখবো, তো পেঁয়াজ, তারপরে হচ্ছে আদা, কাঁচামরিচ যে এখানে আমি হাতে মাখাই রাখছি, আর এখানে শসা নিছি। শসা টমেটো দিয়ে মুড়ি মাখা ভালো লাগে, তো যদিও টমেটো নাই, শসা আছে ঘরে, শসাটাই দিলাম। সানাসুর আনছিল ওর বাবু, সানাসুর দিয়ে শসা দিয়ে মুড়ি মাখা সেই লাগে, তাই না সৃষ্টি? দেখেন অনেকটি মুড়ি নিলাম, তো আমরা সবাই ঝালমুড়ি খাইতে পছন্দ করি, সেই জন্য একটু বেশি পরিমাণে নিলাম। ওয়াও, দেখেন দেখতে কি লোভনীয় হয়েছে।
ইউটিউব কর্তৃপক্ষকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো এবং আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো, কারণ ইউটিউব যদি আসলে এই প্ল্যাটফর্মটা চালু না করতো তাহলে হয়তো আমরা এই প্ল্যাটফর্মে আসতে পারতাম না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে দেখেন আমাদের যে সময়গুলো, স্মৃতিগুলো, সেটা একটা ভিডিও আকারে কিন্তু রয়ে যাবে যুগের যুগ, যার যখন মন চায় তখনই কিন্তু দেখতে পারবে। আমার মেয়েরা এখন এত ছোটো আছে, বড় হয়ে কিন্তু দেখতে পারবে যে ওরা কীভাবে কী করছিল বা ওদের মা বাবা ওদের জন্য কী করছিল। তো সেজন্য সত্যি ইউটিউব কর্তৃপক্ষকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম আমাদেরকে উপহার দেওয়ার জন্য। তো যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে মোটামুটি। তো আপনাদের কাছ থেকে এখান থেকেই বিদায় নিয়ে নিব। তো বিদায় নেওয়ার আগে আবারও আপনাদেরকে মনে করিয়ে দিতেছি, প্লিজ আপনারা যদি এখনও পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখে থাকেন এবং একটা লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে দিবেন এবং সেই সাথে ছোট্ট একটা কমেন্টস করে জানিয়ে দিবেন আপনার মতামতগুলো। আর আপনি যদি প্রত্যেক দিন আমার এই ব্লগগুলো দেখতে চান তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি এই কাজগুলো করেছেন আপনাদের সবার জন্য রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো আজকের মতো good night, bye bye, see you.